আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, 10 থেকে 11 বছর বাচ্চার জন্য একটি কামিজ কিভাবে কাটিং করবেন জেনে নিন সূত্র সহকারে। কামিজটা কাটিং করার জন্য আমাদেরকে কাপড়টা 2 ভাগ 4 পার্ট করে নিতে হবে। তো এখানে আমাদের মোট 4টি পার্ট আছে। হাতের ডাইন সাইড থেকে কাটিং শুরু করব। তো আমাদের এখানে আধা ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন দিয়ে নেব। এটা হচ্ছে কাঁধের সেলাই মার্জিন। কাঁধের সেলাই মার্জিনের মার্জিনটা এই নিয়মে দিয়ে নেওয়ার পর এই সেলাই মার্জিনের নিচে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদেরকে কামিজের লম্বার মাপ বের করে নিতে হবে। আমাদের কামিজের লম্বার মাপ 38 ইঞ্চি। তো 38 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। নিচের ঘের সেলাই করার জন্য 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে আরমোলের মাপ বের করে নেব। তো 34 ইঞ্চি বডির জন্য আমরা 5 ইঞ্চি আরমোলের মার্জিন দিয়ে নেব। এরপর আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে সাইড ফাড়ার মাপ বের করে নেব। তো সাইড ফাড়ার মাপ আজকে আমাদের 17.5 ইঞ্চি। 17.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। আরমোলের মার্জিন এবং সাইড ফাড়ার মার্জিন টেনে নেওয়ার পর দুই মার্জিনের মাঝখানে ইঞ্চিরেপটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং ইঞ্চিরেপটা মাঝখানে ভেঙে নিতে হবে। মাঝখানে ভেঙে মাঝখানে একটি দাগ দিয়ে নেব। এরপর এখানে আমরা একটা কোমরের মার্জিন দিয়ে নেব। আশা করি একটা কামিজ কাটিং করার জন্য আপনি লম্বার দিকের মাপগুলো কিভাবে দিয়ে নেবেন তা বোঝাতে পেরেছি। এরপর আমাদের বহরের দিকের মাপগুলো দিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা কাঁধের মাপ দিয়ে নেব। কাঁধের মাপের 2 ভাগের 1 ভাগ, কাঁধের মাপ 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাই কাপড় যোগ করলে 6.5 ইঞ্চি। আরমোলের মার্জিনও 6.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপের 4 ভাগের 1 ভাগ, 34 ইঞ্চি বডির মাপ, 34কে 4টে ভাগে ভাগ করলে হবে 8.5 ইঞ্চি। কোমরের মাপ 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। এরপর হিপের মাপ আবারও 8.5 ইঞ্চি। বডি এবং হিপের মাপ একই সমান। এরপর ঘেরের মাপ দিয়ে নিতে হবে। ঘেরের 2 ভাগের 1 ভাগ, ঘেরের মাপ 18 ইঞ্চি, 18 2 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। এই নিয়মে সাইটের মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর বডি এবং কোমরে স্কেল বসিয়ে এই নিয়মে একটা মার্জিন টেনে নিতে হবে। কোমর এবং হিপে এই নিয়মে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর হিপের মার্জিন থেকে নিচের ঘের পর্যন্ত স্কেলটা এই নিয়মে সোজা করে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং মার্জিন বরাবর আবারও পূর্বের ন্যায় স্কেল বসিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি কামিজের বডির মার্জিনটা কীভাবে দিবেন তা বোঝাতে পেরেছি। এরপর আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। তো আরমোলের শেপটা এইভাবে সুন্দর করে দিয়ে নেবেন। এরপর গলার ছড়ানো যতটুকু দেবেন এর 2 ভাগের 1 ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো গলার ছড়ানো 5 ইঞ্চি, 5-এর 2 ভাগের 1 ভাগ 2.5 ইঞ্চি। আটকানোর সাইড থেকে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব।
এই নিয়মে বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর বডিটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য আপনি ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখে ভালোভাবে কাটিংটা শিখে নিতে পারেন। আর আমার এই যে কোনো ভিডিওতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। যে বিষয়টি বুঝতে পারবেন না সে বিষয়টি অবশ্যই পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হিপের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে, কোমরের মার্জিনে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং বডিতে কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের হাতা কাটিং করে নিতে হবে। যেহেতু এটা পহেলা বৈশাখের ড্রেস, হাতাটা আমরা কন্ট্রাস্ট কালার দিয়ে নেব। তো এই নিয়ে কাপড়টা দুই ভাগ চার পাট করে নিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমরা হাতার মুখে কপ ব্যবহার করব। তো কপের জন্য 1.5 ইঞ্চি মাইনাস করে একটি মার্জিন দিয়ে নেব। এরপর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। হাতার মোহরায় কুচি হবে, এর জন্য 3 থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আটকানো সাইড থেকে আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর থেকে 2 থেকে 2.5 ইঞ্চি বেশি করে কাটিং করে নেব। এরপর মুহুরিতে 1 ইঞ্চি কম করে কাটিং করব, 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখবো। এরপর আরমোলের শেপটা এ নিয়ে সুন্দর করে দিয়ে নেব। এরপর এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে আমরা যদি হাতার আরমহলে কুচি দিয়ে নেই তাহলে অবশ্যই এই নিয়মে কাটিং করে নেব, তাহলে কুচিটা সুন্দর হবে ইনশাআল্লাহ। এই নিয়মে হাতাটা কাটিং করে নেওয়ার পর হাতার মুহুরিতে যে কপ ব্যবহার করব এর জন্য আমাদের কপটা 2 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। তো আমরা ডিজাইন করেছি, তো ডিজাইনের সেলাই দিয়ে নিয়েছি আগেই। তো এখানে আমাদের মুহুরির মাপ হবে 9 থেকে 9.5 ইঞ্চি। তো আমরা কপটা 9 9.5 ইঞ্চি কাটিং করে নেব। তো এটা 10 থেকে 11 বছর বাচ্চার জন্য পোশাকটা কাটিং করলাম। তো কাটিংটা কে কে বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে। সূত্র সহ সাগরিকা গলা কাটিং টিপস। সাগরিকা গলা কাটিং করার জন্য 9 থেকে 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার খোলা সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর গলার ছড়ানো যতটুকু দেবেন তার 2 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। যেমন আজকে আমরা গলার ছড়ানো দেবো 6.5 ইঞ্চি, 6.5কে দুইটা ভাগে ভাগ করলে হবে 3 ইঞ্চি 2 সুতা। তো আমরা 3 ইঞ্চি 2 সুতাতে একটি দাগ দিয়ে নেব। এবার গলার ছড়ানোতে ইঞ্চিরেপটা বসিয়ে গলার ডিপ এর মার্জিন দিয়ে নিতে হবে। গলার ডিপের মার্জিন দেব 7 ইঞ্চি, তো 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে গলার ডিপ এবং গলার ছড়ানো একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর গলার ডিপের মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে কোনাতে স্কেলটা বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে এবং মার্জিনের মাঝখানে একটি আধা ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিতে হবে ধনুকের মতো। এরপর এই উপরের দিকে মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি ভিতরের দিকে এভাবে শেপ করে দিতে হবে। এবার আধা ইঞ্চি ভিতরের দিকে গিয়ে আস্তে করে আবার গলার দিকে মিলিয়ে দিতে হবে। আশা করি সাগরিকা গলার মার্জিন কিভাবে দিয়ে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর মার্জিন বরাবর আমাদেরকে কাটিং করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটা ফলো করে সাথেই থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।